Hello everyone, welcome back to my new vlog. আজকে আমরা যাচ্ছি কাটোয়া পিসির বাড়িতে। আর এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এখন উঠবো। এখানে মামুনি আর মাসিও রয়েছে। তো ট্রেনটা ফাঁকাই রয়েছে, এই যে পুরো ফাঁকা। তো এখন উঠবো আমরা ট্রেনে, আর তারপরে যাব কাটোয়া। পিসির বাড়িতে বিয়ের পর প্রথম যাচ্ছি, তো প্রচণ্ড গরমও লাগছে। যাই হোক, আমরা আগে ট্রেনে উঠে নিই। আমরা উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনটা কিন্তু পুরো ফাঁকা। এই যে পুরোই ফাঁকা ট্রেন, কেউ এখনো ওঠেনি সেরকম, আমরাই রয়েছি। আর এত গরম লাগছে, ট্রেন এখন যতক্ষণ না ছাড়বে ঘামতে থাকবো। আমি ইতিমধ্যে ঘেমেও গেছি। প্রথমবার যাচ্ছি জীবনে কাটোয়া। আমি এখন ট্রেনের গেটের সামনে দাঁড়িয়ে, কারণ আমার বর এখনো আসেনি। ও এলে ওকে দেখাবো যে আমরা এই বগিতে রয়েছি, নাহলে তো চিনতে পারবে না কোথায় রয়েছে। যদিও ট্রেন ফাঁকা পুরোই, দেখাই যাবে, তাও আমি দাঁড়িয়ে রয়েছি। ওই তো চলে এসেছি। ওই যে দূরে আমার বর আসছে, একটু জুম করে দেখাই তোমাদেরকে। ব্লু শার্ট পরে আসছে, দুটো ছেলে আসছে, ওর পেছনেই রয়েছে আমার বর। কি জোরে জোরে হাঁটছে। কি? তো ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনটা যেহেতু ফাঁকা, আমরা বসেছিলাম ওইদিকে জানলার পাশে, কিন্তু আমরা দুজন চলে এসেছি এইদিকে জানলার পাশে। তো যাই হোক, যাই দেখি।
এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি লাস্সি।
এখন ট্রেনে আমরা এগুলো খাচ্ছি, গুড় বাদাম।
বাদাম বাদাম চাট হবে, বর্ধমানের স্পেশাল বাদাম চাট। এতে কোনো চিড়ে মুড়ি পাবেন না, চিড়ে মুড়ি ছাড়া।
কাকে বললি? এই যে ভিডিওতে। একটু আগে খেয়েছিলাম গুড় বাদাম, এখন খাবো ঝালমুড়ি। এই যে ঝালমুড়ি চলে এসেছে। তো ট্রেনে বসে বসে যাচ্ছি, ট্রেনের হাওয়া খাচ্ছি, সাথে ঝালমুড়ি, বেশ ভালো লাগছে। তো আমরা এবার ঢুকছি কাটোয়া স্টেশন। ট্রেন পুরো ফাঁকা হয়ে গেছে, প্রচুর ভিড় ছিল, এখন পুরোই ফাঁকা। তো আমরা পৌঁছে গেছি কাটোয়াতে। এই যে কাটোয়া স্টেশন। আমি প্রথমবার এলাম কাটোয়া। এই যে কাটোয়া স্টেশনের বাইরে আমরা বেরিয়ে গেছি। কতগুলো সিঁড়ি ভেঙে নিচে নামতে হলো, ভীষণ পায়ে ব্যথা করছে। যাই হোক, জানি না পিসি বাড়ি এখান থেকে কতটা দূরে, যেতে থাকি। আর এই যে আমার বড় ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে ভেতরে। তো আমরা চারজনে যাচ্ছি এখন, মাসিরা নেমে পড়েছে। যে পিসির বাড়ি, আমরা পৌঁছে গেছি, এবার ভেতরে ঢুকবো। ব্লগটা আপাতত এখানে বন্ধ করছি, ভেতরে যাই।
শ্রেয়ান ভট্টাচার্য।
সেটা তো তোর নাম, আর আমার নাম কি?
Rimi Chakraborty.
আর এই যে আমাদের পিসি, এটা তো পিসির বাড়িতে এসে গেছি। এসে আমরা এখন খেলা দেখছি। শ্রেয়ান চালিয়ে দিয়েছে খেলা, বসে বসে খেলা দেখছি, তাই তো?
হ্যাঁ,
লজ্জা পাচ্ছিস তুই? তাহলে প্রথম থেকে বল।
একটা হরলিক্সের, মানে গল্প নয়, এমনি পোয়েম,
হ্যাঁ, পোয়েম না, আমার ব্লগ।
ব্লগ, মানে Rimi Chakraborty ব্লগ।
হ্যাঁ হ্যাঁ
বাবা।
রিমি ঠিক আছে, আমার ব্লগ।
হ্যাঁ,
আমার একদিন একদিন বুম্বা কাকা ব্লগ, একদিন বুম্বা কাকা হরলিক্স বানাচ্ছিল, দিয়ে ঠাম্মা বললো যে কি বানাচ্ছ?
দাঁড়াও দাঁড়াও, চুপ করো। হ্যাঁ,
বুম্বা কাকা বললো যে হরলিক্স বানাচ্ছি।
আনন্দে থাকো।
কার জন্য বানাচ্ছ? তোমার জন্যে। তাই এই দুটো গ্লাস তুমি খাবে?
ও পুরো মুখস্থ করে নিয়েছে তো।
হ্যাঁ।
পারবে তুমি?
একদম ঠিক, এইগুলোই বলেছি। তারপরে কি বললো?
তারপরে
বললো না না পারলে একটা গ্লাস তোমায় দেবো।
বল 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 বল, সস্তা এন্টারটেন করবো না, চললাম।
কি কি
না রে, বলবি না,
বল, সস্তা এন্টারটেন করবো না, সস্তায় এন্টারটেন করবো না।
না না কি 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 সস্তা এন্টারটেন করবো না।
হ্যাঁ, বলে পড়ে চলে।
ভুলভাল বকছে।